অস্বাস্থ্যকর পরিবেশ এটা আমার কাছে খবর দিয়েছিল এবং হসপিটাল নিয়েও কিছু নিয়োগ নেকি অন্যভাবে হয়েছে এটা খবর ছিল কিন্তু এটা ঠিক নয় যা লোক এসছে পিএসসি থেকে এসছে হ্যাঁ আর কন্ট্রাক্টরের আন্ডারে যারা আছে তারা তো আগে থেকেই আছে পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারে সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো টাকা দিচ্ছে না আমার পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়েই ব্যাপার এবং এর ভেতর দিয়ে একটা ড্রেন গেছে যে ড্রেনটা পুরো ব্যান্ডেলের জল নিকাশি কে বা কারা হসপিটালের মধ্য দিয়ে করলো এ আমার জানা নেই হসপিটাল সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রপার্টি রাজ্য সরকার নিয়ন্ত্রণ করে অতএব এর মধ্যে দিয়ে ড্রেনটা গেছে আমি এমএলএ হয়ে আসার আগেই গেছে এই ড্রেনটা পরিষ্কার করা নিয়ে সুপারের সাথে কথা বলার ছিল একটা ভুল বুঝাবুঝি তৈরি হয়েছিল সেটা ক্লিয়ার করলাম খাবার নিয়ে কোনো অভিযোগ নেই ডাক্তারি পরিষেবা নিয়ে কোনো অভিযোগ নেই একজন একটা অভিযোগ করেছে যে বাইরে থেকে কোনো পেটের ইয়ে করতে হচ্ছে ছবি আপনারা জানেন এটা কোভিড হসপিটাল ছিল দু বছর পুরো কোভিড রবিতে ভর্তি ছিল হ্যাঁ অতএব এই পরিষেবাগুলো ঠিকঠাক করে আনতে একটু টাইম লাগবে আমরা টাইম দিচ্ছি না ঠিক নয় ঠিক নয় লোকাল লোকেরাই দিয়েছিল আমার মোবাইলে যায় মাঝে মাঝে হয়নি না না এটা নিয়েও কোনো কথা নেই ঠিক নয় ঠিক নয় ঠিক নয়

আপনারা আমার নামে চিঠি করে চিঠি তো আমার কাছে কপি আছে আপনি উত্তেজিত হচ্ছেন আমি তো কারো নাম করিনি উত্তেজিত হচ্ছেন

লোকসভা ইলেকশন যখন হয়ে যায় তারপরে আমি সুপরের ঘরে একবার আসি জিজ্ঞেস করতে এটা মানে কি আমার যে দশখানা ছেলে যারা কাজ করেছে তাদের স্যার কি হবে না ওদেরকে নিয়ে আবার ওটা আর হবে না কেন হবে না ওটা মানে ওরা তো কাজ করেছে তো ওদেরকে বসিয়ে দিল আমি যথাযথি ওই চিঠি করালো ওদেরকে দিয়ে তো ওই ওই সময় উনি যখন বসিয়েছেন তো আমরা এটা চিঠি করব মানে ওই 10টা ছেলে কে চিঠি করা হয় ওই হিক ওয়াটারে দিদির কাছে ওটা আমরা গতকালকে এমএলএ স্যারকে দিয়েছিলাম গিয়েটা মানে পঞ্চায়েত পার্টির জন্য আমরা এই চিঠিটা দিয়েছি তো ওনার খুব রাগ আমার উপরে মানা এটা আমি কেনে করলাম এবার আমি এখানে সংগঠন করি আমি আমাদের লোককে যদি বসিয়ে দেয় তো আমি কইছি যে একটা একটা যদি ভূত থেকে 10টা লোককে যদি বসিয়ে দেয় কাজ করার লোককে মানা তো আমি কি সংগঠন করব এলাকার মধ্যে

আরে সুপার সরাসরি তোমার বিরুদ্ধে অভিযোগ আনন্দ যে তুমি নানারকমভাবে ভোট থাকার জন্য গন্ডগোল করছে কি বলবো রে আমি আমি বলুন তো সুপারের আমার উপরে রাগ এটা আছে কি এই যে দোষতলা ছেলে আমাদের রানিং কাজ করে এক মাস আগে যে বসিয়ে দিলো এলেকশানের লোকসভা ইলেকশানের আগে ওটা নিয়ে আমি চিঠি করেছি এটা আমার উপরে বহুত রাগ সুপারের তো আমি এটা এই এই জন্যই করলাম কি আমার যে দোষতলা ছেলের যারা কাজ করেছে ওদেরকে যে বসিয়েছেন তো আমরা তো রাইজিং করছি আমরা তো মিটিং নিতে লোক নিয়ে যায় এম এস বলেন দাদা বলেন প্রধান হলে তো ওই যে একটা বুদ্ধ দশটা লোক কে যদি বসানো হয় তাহলে কিভাবে সংগঠন করা হবে এবার তার মানে কি বলতে জানেন এক গ্রুপের লোককে বসিয়ে দিয়ে আর গ্রুপের লোক নেওয়া হয়েছে আর আর ইচ্ছা করে নিজের ইচ্ছা থেকে লোক লোক নিয়োগ করে নিচ্ছে বলছে নিজের ইচ্ছার লোক নেওয়া তো তো আপনাদেরই লোক মানে ট্রেন লোক এবং অন্য খারা তো সুপার দিয়েছে এবার

গুরু বলতে হবে আমরা একই ছাতার মধ্যে আছি একসঙ্গে আমরা